বেলা বেরিয়ে গিয়েছে, এখনো তো ফিরে আসছে না ঠাকুর। 3 দিন ধরে অনাহারে ক্ষুধার জ্বালায় আর চলতে পারছি না ঠাকুর। ঠাকুর, আর কত দুঃখ দেবে ঠাকুর, আর কত কষ্ট দেবে। ও কি ভগবান হে, তুই দুঃখ দিলে মোদের কপালে। 3 দিন ধরে অনাহারি চলতে আমি নাহি পারি। ও কি ভগবান গো, এতই দুঃখ দিলে মোদের কপালে। কোথায় আছো ও গো স্বামী? ওই একবার এসে দেখো মোরে, ও কি স্বামী গো, আজকে জীবন যাবে অনার। ঠাকুর।
সত্যবতী, সত্যবতী, এই তো আমি এসেছি প্রিয়ে।
স্বামী,
জানি তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
না স্বামী, আমার কোনো কষ্ট নেই। আমি তোমার ঘরে 3 দিন কেন, সারা জীবন অনাহারে কাটিয়ে দিতে পারবো। তোমার চরণ পুষব স্বামী,
প্রিয়ে,
অনাহারে থেকে আমি কি স্বামী ধন, আজকে জীবন যাবে অনাহারেতে। স্বামী,
প্রিয়ে,
দুঃখে যাদের জীবন ভরা,
প্রিয়ে,
অসুখ তাদের নাই রে কি স্বামী ধন, তোমার চরণ পুষে যাবে রে জি। স্বামী, সেই সকালবেলা কুঠার হাতে নিয়ে বেরিয়ে গিয়েছো, আর এখন এসে তো তুমি চাল ডাল নিয়ে, এসব তুমি কোথায় পেলে স্বামী?
জানি না প্রিয়ে, কোন পুণ্যের ফলে তোমাকে আমি স্ত্রী রূপে পেয়েছিলাম।
স্বামী,
তোমাকে পেয়ে আমি নিজেকে বড় ধন্য বলে মনে করছি।
না গো না, ও কথা বলে তুমি আমাকে ছোট করো না। আমি যে তোমার মতো স্বামী পেয়ে নিজেকে বড় ভাগ্যবতী বলে মনে করছি। হগো, অনেক কষ্ট করে এসেছো, তুমি স্নান করে এসো, আমি তোমার জন্য ভাত বাড়ছি।
জানো প্রিয়ে, এই পৃথিবীতে সবাই তো ভালোবেসে সুখী হতে চায়, কিন্তু সবাই কি সুখী হতে পারে?
বলো, তুমি সুখী হয়েছ?
যার ঘরে তোমার মতো স্ত্রী আছে সে কি আর সুখী না হতে পারে?
ও কথা বলে লজ্জা দিও না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কিনা,
জানি না যা বলে লোকে সত্যি কিনা, কপালে কি সবার সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
ভালোবেসে সুখী হতে বলো কে না চায়।
হ্যালো,
রাধা সুখী হয়েছিল পেয়ে শ্যামরা,
ভালোবেসে বলো তুমি সুখী হতে চাও, রাধা সুখী হয়েছিল বলে শ্যামরা।
আমিও তোমার মতো ভালোবেসে যাব, হয়তো পাবো না সবই হারাবো। চেয়ে চেয়ে থাকায় আর প্রাণ সয় না।
সবাই তো সুখী হতে চায়, তবু
কেউ সুখী হয় কেউ হয় না। আশায় আশায় আমি পথ থাকি, যদি আসে কোনো দিন সেই sukh pakhi।
আশায় আশায় আমি পথ চেয়ে থাকি, যদি আসে কোনো দিন সেই sukh pakhi।
চেয়ে চেয়ে থাকার আর প্রাণে সয় না,
আর মনে সয় না, সবাই তো সুখী হতে চায়, তবু
কেউ সুখী হয় কেউ হয়, জানি না যা বলে লোকে সত্যি কিনা,
হয় কেউ হয় না। জানি না, জানি না যা বলে লোকে সত্যি কিনা,
কপালে সবার নাকি সুখ সয় না।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয়।
সুখী সুখী হয় কেউ হয় না।
এসো, আমি তোমাকে ভাত বেড়ে দিচ্ছি, এসো।
চলো।